ব্যাপারীরা বুঝে না। না আজিম ভাই, এটা আপনার সাথে আমি একমত না। ব্যাপারীরা আপনার লেজের পশম দেখলে বলতে পারে যে এটা কি জাতের গরু,
অনেক উঁচা। আর এটা চামড়া দর্শক, এই যে দেখেন দর্শক দেখেন এটা চামড়ার কি অবস্থা দেখেন।
চামড়া লুজ। মাংসের দামে যদি গরু বেচতে না পারেন, ওই হিসাবে যদি গরু তৈরি করতে না পারেন, তাহলে খামার করে কখনোই আপনি টিকতে পারবেন না। তাহলে
আমি অনেকে কিন্তু এই ফ্ল্যাগের মধ্যে আবার লাল হলুদ ব্রাফুট বলে, আসলে কিন্তু এগুলো সবই ফ্লেকভি।
সবই ফ্লেকভি কালো। আপনার এটা মাংসের গরু, আপনাকে এটা বুঝতে হবে, এটা মাংসের গরু।
দেশাল গরু কোনটা, শাহীওয়াল গরু কোনটা, এটা আপনি আমাদেরকে বুঝিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আমরা চলে আসছি এমন একটা জায়গায় যেখানে আপনারা চাইলেই আপনাদের খামারের জন্য দুই হাজার ছাব্বিশ কোরবানির জন্য যারা গরু লালন পালন করতে চাচ্ছেন তাদের জন্য স্পেশাল কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন এই খামারে। দর্শক, যারা দুই হাজার ছাব্বিশ কোরবানির জন্য গরু সংগ্রহ করছেন তারা হাটে যাওয়ার আগে আপনারা হাটের ফ্লেভারেই পেয়ে যাবেন সুন্দর সুন্দর গরুগুলো এই চাঁদপুর এগ্রোতে। আমরা মূলত আজকে কথা বলবো যে গরুগুলো আমাদের সামনে আছে, এখানে ফ্লেকভি গরু আছে, সুন্দর সুন্দর শাহিওয়াল গরু আছে এবং মোটামুটি বিভিন্ন প্রাইজের গরু আছে। আমরা এই গরুগুলোর দাম সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব এই খামারের মালিক আব্দুল হাই ভাইয়ের কাছ থেকে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতোই আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এতদিন আপনার কাছে আসতাম আমরা ঘাসের কাটিংয়ের জন্য, আজকে আসছি গরুর বাছুরের জন্য।
জি জি,
বাছুর সম্পর্কে কথা বলার আগে আমাদেরকে জানতে হবে আসলে এই বাছুর পাইলা বা এই গরু পাইলা লাভবান হওয়া যাবে কিনা আসলে।
লাভবান অবশ্যই হওয়া যাবে যদি পরিকল্পিতভাবে লালন পালন করা যায়। সেই দিকটা খেয়াল রাখতে হবে। যেমন দেখেন, আমি ঘাস দিছি, ঘাসের সাথে দানাদার দিয়ে দিছি, ওটাও একসাথে মিক্স হয়ে খাইতেছে, দানাদারের পরিমাণটা কম লাগবে।
আচ্ছা
আর যতটা দানাদার সে খাবে পুরাটাই ডাইজেস্ট হয়ে জাবর কাটার সাথে ওটা শরীরে লেগে যাবে। আর যদি আপনি দানাদার আলাদা দেন, ঘাস আলাদা দেন, দানাদারের কিছু পার্সেন্টেজ ওইটা গোবরের সাথে বের হয়ে যায়।
আচ্ছা,
যার জন্য আমি ঘাসের সাথেই দানাদারটা মিক্স করে দিয়ে দিই, টিএমআর বানায় ফেলছি।
টিএমআর বানাই ফেলছে।
আর পানি কখনোই গরুকে ফোর্স করে খাওয়ানো যাবে না, যে আপনি পানি দানাদার দিয়ে মিক্স করে খাওয়াইলেন, খাওয়ানো যাবে না।
আচ্ছা,
পানি ওর সামনে দিয়ে রাখছেন, ও যতটুক প্রয়োজন সে ওটুক খাবে।
যতটুক দরকার একটু খেয়ে দেবে।
আমি যে জিনিসটা দেখছি, যারা নতুন খামার করতে আসে, পুরান খামারিরা তো দুই তিন বছর পাঁচ বছর সে বিভিন্ন ঘাত প্রতিঘাতের মাঝখান দিয়ে সে একটা অভিজ্ঞতা অর্জন করছে। নতুন যারা আসে তাদের কাছ থেকে যেই ভুলটা সবার হয়, আমারও হয়েছে, দেশাল এবং শাহীওয়াল এই দুইটাকে তারা মিক্স করে ফেলে, তারা এটাকে মনে করে যে একই জিনিস, অ্যাকচুয়ালি কিন্তু তা না।
মিক্স করে ফেলে একই জিনিস,
দেশাল এবং শাহীওয়াল খুব সামান্য ডিফারেন্স, কিন্তু দেশাল গরুটা দুই মাস পরে, দুই মাসে যতটুকু বাড়বে দুই মাস পরে আর বাড়বে না, সে যা খাবে আর বাড়বে না। তাহলে একটা খামারে যদি একটা দেশাল শাহীওয়াল মনে করে যদি একটা দেশাল কিনে, তাহলে সে এটাতে খাওয়াইতেছে, বাড়তেছে না। আর শাহীওয়াল যদি সে কিনতে পারে, তাহলে সে যেটা খাওয়াবে প্রতিদিন ছয়শো গ্রাম সাতশো গ্রাম অ্যাভারেজ, এটা কিন্তু বাড়বে। সৌন্দর্যের জন্য একটা গরুকে হয়তো দশ হাজার পনেরো হাজার বিশ হাজার, সর্বোচ্চ বিশ হাজার টাকা বেশি দিবে, আর বেশি আপনাকে দিবে না কেউ। তাহলে আপনি মাংসের দামই গরু বেচতে হবে।
আপনাকে মাংসের দামে গরু বেচতে হবে।
মাংসের দামে যদি গরু বেচতে না পারেন, ওই হিসাবে যদি গরু তৈরি করতে না পারেন, তাহলে খামার করে কখনোই আপনি টিকতে পারবেন না।
আমি তো এই বছর বাজার নিয়ে অসন্তুষ্ট না, আমার কাছে মনে হয় এই বছর যে বাজারটা গেছে ক্রেতাও মানে ক্রেতার জন্য ঠিক আছে, বিক্রেতার জন্য ঠিক আছে, তাই না?
এই বছরের বাজারটা বিক্রেতার জন্য ঠিক আছে।
উভয় পক্ষের জন্য একটা সহনশীল বাজার গেছে এবার।
হ্যাঁ, এই এই বছরের বাজারটাই ধরে নিতে হবে যে এইটাই রাইট বাজার, বেশি দামে কিনছে,
যে লস করছে সে গরু বেশি দামে কিনছে, সেজন্য সে লস করছে, তাই না? বিষয়টা এমন না? আচ্ছা, আজকের ভিডিওতে আমরা আপনার কাছ থেকে শেখার চেষ্টা করবো অ্যাকচুয়ালি দেশাল গরু কোনটা, শাহীওয়াল গরু কোনটা, এটা আপনি আমাদেরকে বুঝিয়ে দিবেন।
বিষয়টা এরকমই।
এরপরে হচ্ছে গরু লালন পালন কিভাবে করলে খামারিদের দুই টাকা লাভ হবে এবং কোন ধরনের গরু কিনলে লাভ হবে। আর যেহেতু আপনি গরু বিক্রি করার জন্য নিয়ে আসছেন, আপনার কোন গরুটা কেমন দামে বিক্রি হবে আর এগুলো পারলে আসলে খামারের কেমন লাভ হবে, এই টোটাল বিষয়টা আমাদের আজকের ভিডিওতে থাকবে। আমরা তাহলে ভিডিও শুরু করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রথমেই হাই ভাই, আমাদের সামনে যে গরুগুলো আছে এগুলো হচ্ছে ফ্লেকভি।
হুম হুম ফ্লেকভি জাতের গরু,
আচ্ছা, আর ফ্লেকভি আমরা চিনি হচ্ছে এগুলোর মাথা সাদা হয়।
মাথা সাদা হয়।
আচ্ছা, মাথা সাদা ছাড়া ফ্লেকভির কি কি বৈশিষ্ট্য অ্যাকচুয়ালি, আর ফ্লেকভি কতটা লাভজনক হতে পারে এই বিষয়ে আমাদেরকে একটু বলেন।
জি, অ্যাকচুয়ালি আপনার একটা মানুষ ফ্লেকভি পাললে সে মনে করে যে একটা ফ্লেকভির দাম দশ লাখ টাকা বিক্রি করতে হইব।
আচ্ছা,
বিষয়টা কিন্তু এই জায়গায় গিয়ে খামারিরা আমি মনে করি লস খায়।
ধরা খায়, লস খায়
কারণ আপনার এটা মাংসের গরু, আপনাকে এটা বুঝতে হবে, এটা মাংসের গরু। আপনার সৌন্দর্যের জন্য নতুন একটা জাত, সৌন্দর্যের জন্য একটা গরুতে আপনাকে হয়তো সর্বোচ্চ বিশ থেকে তিরিশ হাজার টাকা বেশি দিবে, আর বেশি দিবেন আপনাকে।
না,
তা আপনি পাগল হয়ে একটা ফ্লেকভি ফ্লেকভি ছয় মাসের বাচ্চা কিনে নিয়ে আসে মানুষে কি বলে আপনার দেড় লাখ দুই লাখ টাকা দিয়ে, ছয় মাস বয়স, ছয় মাস বয়স উত্তরবঙ্গ থেকে মানুষ কিনে নিয়ে আসে দুই লাখ টাকা দিয়ে।
ও মাই গড,
এটা দুই বছর পালতে হয়, দুই বছর পরে পালার পরে তখন সে চিন্তা করে আমি দশ লাখ টাকা না হলে বিক্রি করবো না, সে দশ লাখ টাকা বিক্রি করতে পারে না। তো আপনাকে ফ্লেকভি অন্যান্য যে কোনো গরুর চাইতে, যেমন শাহীওয়াল বা দেশাল অন্যান্য যে গরুগুলো আছে ওগুলোর চাইতে এটার গ্রোথ পার্সেন্টেজ বেশি।
বেশি।
প্রথম তিনশো কেজি পর্যন্ত অন্যান্য গরুর মতোই বাড়বে, তিনশো কেজি পর্যন্ত আপনার প্রতিদিন সাতশো গ্রাম ছয়শো গ্রাম বডি ওয়েট, ছয়শো গ্রাম সাতশো গ্রাম অন্যান্য বাছুর গরু যেভাবে বাড়ে সেভাবে বাড়বে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু তিনশো কেজির পরে এই গরুগুলার গ্রোথ থাকে অন্যান্য যে কোনো গরুর চাইতে বেশি। অ্যাভারেজ মনে করেন তিনশো কেজি থেকে আমি আটশো কেজি পর্যন্ত ধরি, এই জায়গাটুকুন যদি আমি ধরি পাঁচশো কেজি, তাহলে অ্যাভারেজ এক কেজির উপরে থাকে, বারোশো থেকে চোদ্দোশো গ্রাম বা পার ডে।
এক কেজির উপরে থাকে পার ডে
ক্ষেত্র বিশেষে যেটাতে ফ্লেকভির পার্সেন্টেজ একটু বেশি থাকে সেটা পনেরোশো গ্রাম পর্যন্ত বাড়তে পারে।
পারে।
যেমন ওই যে আমার এখানে দুইটা গরু আছে, ওই দুইটা আবার একসাথেই নেওয়া, একসাথেই নেওয়া, হ্যাঁ
আসলে একটু দেখি, কিন্তু এগুলার চেয়ে ওইটা মনে হইতেছে ওগুলো হচ্ছে বড় ভাই, বয়স একটু বেশি মনে হয়।
বয়স একটু বেশি, ওই যে ওই পাশেরটা এক এক সমান ছিল, ওই পাশের ওই লালটা ওইটার সাথেই ছিল, কিন্তু একসাথে এতদিন ছিল, এটা একটু সাইজে বড় হয়েছে, যার জন্য এটাকে আমি এই সাইডে নিয়ে আসছি।
আচ্ছা হ্যাঁ,
তাহলে
আচ্ছা, অনেকে কিন্তু এই ফ্ল্যাগের মধ্যে আবার লাল হলে ওটা ব্রাফোর্ড বলে, আসলে কিন্তু এগুলো সবই ফ্লেকভি,
সবই ফ্লেকভি, কালো হোক সাদা হোক, সরি কালো হোক আর লাল হোক, এটা ফ্লেকভি।
ফ্লেকভি।
তো যেমন দেখেন এই এই পাশের এই যে এই লাল গরুটা আর ওইখানে যে প্রথমে যে কালো গরুটা আমি যখন কিনছি দোনোটা এক সমান ছিল, এক সমান ছিল, মাত্র পাঁচ কেজি ডিফারেন্স ছিল, কিন্তু এইটার ওয়েট আর ওইটার ওয়েট এখন একশো কেজি ডিফারেন্স, অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, এক সমান ছিল, একশো কেজি ডিফারেন্স, এটা অনেক বড় হয়ে গেছে।
তো এই ক্ষেত্রে দেখা গেছে কি আপনি কিছু পাবেন যেটা পার্সেন্টেজ বেশি, সেটা আপনার গ্রোথ রেটটা তিনশো কেজির আগেই ধরে ফেলে।
আচ্ছা
যেমন এটা তিনশো কেজির আগ থেকেই দেখা গেছে এক কেজির বেশি বাড়তেছে।
আচ্ছা, আমরা ওইখানে এক কোয়ালিটির গরু দেখলাম, তার চেয়ে এক স্কেল বড় হচ্ছে এগুলা।
হুম
তারপরে আবার এখানে দেখতেছি আরেক সাইজের গরু, এগুলা কি শাহীওয়াল গরু?
এগুলো ছোট শাহীওয়াল বাচ্চা, এগুলো আপনার দুই হাজার ছাব্বিশের জন্য হবে না, এগুলো দুই হাজার সাতাইশের জন্য।
দুই হাজার সাতাশের জন্য হবে এগুলো।
একটু ভালো পার্সেন্টেজ, যার জন্য ছোট বাচ্চাই আমি নিয়ে আসছি, ঠিক আছে আমার কাছে থাকুক বড় হোক, এটা ছাব্বিশের জন্য হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলার দাম কেমন হয়?
এগুলার দাম আপনার
যেমন প্রথম ছোটটার দাম ষাট পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে দাম আছে।
ছোটটা ষাট পঁয়ষট্টি এরকম দাম আছে, কিন্তু এগুলোর পার্সেন্টেজ ভালো, এই জন্য আমি নিয়ে আসা। এগুলো আমি এখন এই মুহূর্তে আপনার কেউ হয়তো পছন্দও করবে না, নিবেও না, কিন্তু আমি ছয় মাস পালার পরে যখন এটা একটা ফেজে আসবে তখন হয়তো দেখা গেছে অনেকে
আচ্ছা, আমাদের দর্শকদেরকে একটু গরুগুলো দেখাই। হ্যাঁ, আমি নিজেই ধরতে পারি, অসুবিধা নাই, আমি নিয়ে আসলাম আপনাদের জন্য একটু ভালোভাবে দেখানোর জন্য। এই যে দেখেন একটা গরু, শাহীওয়াল গরু। হুম, গরুটার
এটা শাহীওয়াল করে, শাহীওয়াল ভালো পার্সেন্টেজের শাহীওয়াল,
হ্যাঁ, এই যে মাথাটা দেখেন গরুটার, কান দেখেন, এই হচ্ছে তার গলকম্বল, এই হচ্ছে কুচ, এই হচ্ছে তার পিঠ। এটার বয়স কত হাই ভাই?
এটা সর্বোচ্চ পাঁচ মাস হবে।
সর্বোচ্চ পাঁচ মাস, এবং এটার প্রাইস হচ্ছে ষাট পঁয়ষট্টির মধ্যে সেল প্রাইস।
জি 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 জি
এই প্রাইস আপনি বিক্রি করবেন। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এটার চেয়ে একটু বড়।
একটু বড়।
আচ্ছা, এটা একটু আমাদের দর্শকদেরকে দেখা। আসলে সবগুলা খাইতেছে, খাওয়ার টাইমে চলে আসছি আমরা। খাওয়ার টাইমে তো আসলে ডিস্টার্ব দেওয়া ঠিক না, কিন্তু আসলে একটু পরে অন্ধকার হয়ে যাবে, সেজন্য এখনই দেখাই।
হুম
আচ্ছা দর্শক, এইটা হচ্ছে আরেকটা শাহীওয়াল, ওইটার কোয়ালিটি এটার কোয়ালিটি কিন্তু সেম। হ্যাঁ, আমি বলবো ফটোকপি একটা একটা, জাস্ট হাইট একটু বেশি, মানে সাইজে বড়।
হুম
আচ্ছা, এটার বয়স কেমন হতে পারে হাই ভাই?
এটার বয়স হয়তো ছয় মাস হবে।
ছয় মাস।
হুম
মাশাআল্লাহ, ছয় মাসের গরু, তার মানে হচ্ছে এগুলো সাতাইশের জন্য।
সাতাইশের জন্য
আচ্ছা, এটার প্রাইস কত?
সর্বোচ্চ পঁচাত্তর।
পঁচাত্তর সর্বোচ্চ, পঁচাত্তর হাজার টাকায় এই গরুগুলো বেচা কিনা হবে। পঁচাত্তর সর্বোচ্চ মানে হচ্ছে দর্শক এখানে আপনার আলোচনার সুযোগ আছে, এটা বুঝে নেবেন টেকনিক্যালি। হ্যাঁ, হাই ভাই, কথার মধ্যে একটু প্যাঁচ রেখে দেয়, প্যাঁচ আমি ভেঙে দিলাম। আচ্ছা, এরপরে যে গরু আছে, আমি তো একদম মোটা তাজা মানুষ, আমি তো ওইদিকে যাইতে ঝামেলা হয়ে যাবে, তারপরেও যাই, আপনাদের জন্য একটু কষ্ট করি।
আর খামারিদেরকে আরেকটা কথা বলবো, এই দেখেন এই সাইজের গরুগুলা কিন্তু আমি ছাইরা রাখছি, কারণ এখন তার গ্রোথ নেওয়ার সময়।
জি আচ্ছা।
যদি আমি ছাইরা পালি তার জয়েন্টগুলি সবসময় আপনার খেলতে পারবে, যার জন্য দেখা গেছে কি ছাইরা রাখলে খুব তাড়াতাড়ি তার হাইটটা বাড়ে।
আচ্ছা আচ্ছা, তো শিং নাই কিন্তু আমার গুঁতো দেওয়ার চেষ্টা করতেছে।
হুম, না এগুলা সবগুলা মুন্ডি, আমার কাছে ফ্লাকবি যা আছে একটারও শিং হবে না, কোনোটারই শিং না, আমি ওইভাবে দেখে কিনছি, কারণ ওই যে আপনাকে জাত চিনতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা এটার মতো মোটামুটি ওয়েট কেমন হবে?
এটা সাড়ে তিনশোর কাছাকাছি আছে, হয়তো পাঁচ কেজি কম হবে বা পাঁচ কেজি বেশি হবে।
আচ্ছা, সাড়ে তিনশো কেজির মতো ওয়েট আছে। এটার প্রাইস কত?
এটা আমরা চিন্তা করতেছি সাড়ে তিনশো কেজির দুই লাখ তিরিশের ভিতরে আমরা ছেড়ে দেব।
দুই লাখ তিরিশের মধ্যে। আবার ওইটার চেয়ে এটা আবার বড়,
এটা আবার একশো কেজি ডিফারেন্স আছে, সাড়ে চারশো কেজি।
একশো কেজি, তার মানে এটা সাড়ে চারশো কেজি, সাড়ে চারশো কেজি আছে এটা। এটার প্রাইস কত?
এটার প্রাইস আমরা ধরে নিতে পারি আপনার দুই লাখ আশি আশি হাজার।
দুই লক্ষ আশি। আচ্ছা দর্শক, গরুর ফাঁকে একটু শেড দেখাই দিই। হ্যাঁ, আপনারা যদি জায়গা থাকে গরুর শেডটা এইভাবে করার চেষ্টা করবেন। একটু খেয়াল করে দেখেন, গরু যদি সার্বক্ষণিক সময় যদি এরকম পাকার মধ্যে থাকে তাহলে কিন্তু ওর খুরে সমস্যা হয়। সেজন্য ওর যখন খুশি একটু বালুতে থাকে, আবার যখন খুশি একটু পাকাতে থাকে, এটা কিন্তু ওর একটা রিল্যাক্সের জায়গা, ঠিক আছে। এরপরে আসেন, এরপরে আরেকটু ছোট সাইজের গরু, এগুলো কিন্তু সব দুই হাজার ছাব্বিশ কোরবানির জন্য না, এগুলো সব ছাব্বিশে যাবে।
হ্যাঁ, এগুলো সব দুই হাজার ছাব্বিশে যাবে।
আচ্ছা, এখানে যেটা আছে এটা
এটার ওয়েট আছে তাও দুইশো সত্তর কেজি।
দুইশো সত্তর কেজি।
হ্যাঁ, হয়তো দুই কেজি বেশি হবে, পাঁচ কেজি বেশি হবে, কম হবে না।
আচ্ছা, এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস আমরা চিন্তা করতেছি এক লাখ আশির ভিতরে ছেড়ে দেব।
এক লক্ষ আশি।
আশি।
আচ্ছা, তাহলে এখানে এটা একটু বড় সাইজ।
এটা একটু বড় সাইজ,
আচ্ছা, এটার প্রাইস কত আছে?
এটা এক লাখ নব্বইয়ের ভিতরে হয়ে যাবে।
এক লাখ নব্বইয়ের মধ্যে হয়ে যাবে এটা,
এটা আশি কেজির মতো আছে, দুইশো আশি কেজি বা পঁচাশি কেজি হবে।
দুইশো আশি পঁচাশি কেজি হবে। মাশাআল্লাহ, খুব সুন্দর
আপনার রেগুলার একটারও শিং হবে না, সবগুলো কিন্তু মুন্ডি।
সবগুলা মুন্ডি। এখানে আরেকটা আছে, আয় দেখি মাথাটা বাইর করছে, আয়। হুম, এটা সম্পর্কে বলেন।
এটা আপনার দুইশো চল্লিশ বা পঁয়তাল্লিশ কেজির মতো হবে।
দুশো চল্লিশ পঁয়তাল্লিশ কেজির মতো হবে।
জি জি,
এই আয় দেখি, তোর একটু দেখাই।
চল্লিশ কেজি, চল্লিশ বা পঁয়তাল্লিশ কেজি হবে, এর বেশি হবে না। এটা একটু ছোট সাইজ।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আপনার এক লাখ চল্লিশের ভিতরে হয়ে যাবে, One forty.
One forty. আচ্ছা, এখানে আরেকটা লাল ভাই আছে।
লাল ভাই,
হ্যাঁ, লাল ভাই সম্পর্কে বলেন।
এটা আপনার দুইশো পঁয়ষট্টি থেকে সত্তরের মতো হবে,
দুইশো পঁয়ষট্টি থেকে সত্তর মতো হবে।
সত্তরের মতো।
দাম কত?
আমি যেই ওয়েটটা বলতেছি এই ওয়েটটা আপনি আমার এখানে ওয়েট স্কেলও আছে, আপনি এটা চেক করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ আচ্ছা, আসলে বাছুর কেউ ওয়েট স্কেল করে না,
না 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 এই যে ওয়েটটা কেন বলতেছি, ওয়েট যদি আপনার জানা থাকে তাহলে গরুটার সাইজ কি আপনি কিন্তু বুঝতে পারবেন।
বুঝতে পারবো।
আমি আপনাকে বললাম যে এতটুকু লম্বা আছে, আট মাস বয়স, দশ মাস বয়স, দশ মাস বয়স দিয়ে কিন্তু আপনার ওয়েটটা বুঝতে পারবেন না, সাইজটা বুঝতে পারবেন না।
রাইট।
ওয়েটটা দিলে আপনার খামারে দশটা গরু আছে, আপনি বুঝতে পারবেন যে গরুটার সাইজ কি হইতে পারে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা এক লাখ নব্বই নব্বই
এক লক্ষ নব্বই হাজার। আলোচনার সুযোগ থাকবে।
সুযোগ থাকবে। ওইটা একটা বকনা বাচ্চা, ওইটা ওইটা আবার ওটার কিন্তু বয়সটা আমি জানি, প্রায় আপনার দশ এগারো মাস বয়স হয়ে গেছে এটার,
আচ্ছা আচ্ছা, দশ এগারো মাস বয়স হয়ে গেছে, মানে দুই তিন মাসের মধ্যে সে হিটে আসবে।
ইনশাআল্লাহ আশা করা যায়। কারণ আমি এটা এগুলো কিন্তু সবই ছাড়া থাকে।
আচ্ছা, তাহলে আপার দাম কত?
আপার দাম আমরা চিন্তা করতেছি এক লাখ পঁয়ষট্টি হাজারের ভিতরে আমরা খামারিদেরকে দিতে পারবো।
আচ্ছা, এটা কি ফ্রিজিয়ানের মতো ওইরকম দুধ হয়?
ফিজিয়ানটা বাংলাদেশে কত বছরে ডেভেলপ করছে, অনেক বছর লাগছে।
অনেক বছর।
তো ফ্লাকবি জাতটা বাংলাদেশে নতুন আসছে। ফিজিয়ানের দুধের আপনার যেই পরিমাণ দুধ পাওয়া যায় ফ্লাকবি গরুতেও কাছাকাছি, সামান্য মনে হয় zero point five percent difference থাকে দুধের দুধের কোয়ান্টিটিতে।
আচ্ছা,
তো ওই পার্সেন্টেজটা বাংলাদেশে ডেভেলপ করতে একটু সময় লাগবে। এখন ধরে নেওয়া যায় যে এই সমস্ত গরুগুলা হয়তো আপনার পনেরো থেকে বিশ কেজি দুধ হবে না, পনেরো থেকে বারো থেকে পনেরো কেজি দুধ হবে দুধ হবে কিন্তু আপনি বাছুর পাবেন, পরের বাছুরটার থেকে আবার আরও বেশি পাবেন, আরও বেশি পাবেন।
বারো থেকে পনেরো কেজি দুধ হবে, ভালো আরো বেশি পাওয়া যাবে।
এইভাবে তিন চারটা জেনারেশনের পরে গিয়ে আপনি বিশ লিটার পঁচিশ লিটারের চিন্তা করতে পারেন।
তাহলে ভাই এই যে পনেরো কেজি দুধ আশা করতেছেন এই বাছুরটার থেকে, এর দাম হিসাবে এটার দাম অনেক বেশি হয়ে গেল না?
না, এটা জাত হিসাবে, কারণ আমি বলতে পারতাম যে এটা বিশ কেজি দুধ হবে, কারণ মিথ্যা, কারণ আমি যেহেতু এটা সম্বন্ধে জানি যে এটা বিশ কেজি দুধ আসবে না, তাহলে আমি মিথ্যা কেন বলবো? হুম, আর বিশ কেজি দুধ আসতে হলে তাকে আরও দুইটা জেনারেশন পার করতে হবে।
পার করতে হবে।
দুইটা জেনারেশন পরে এটা হয়তো দেখা গেছে ফিজিয়ান থেকে আসছে, আর নচেত ওর মা ফ্লাকবি থেকে আসছে। যদি ওর মা ও যদি ওর মা যদি ফ্লাকবি হয়ে থাকে তাহলে ও আঠারো বিশ কেজি হয়ে যাবে, আর যদি ফিজিয়ান থেকে আসে তাহলে পনেরো কেজির বেশি হবে না কোনো অবস্থায়, কারণ দুইটা জাতের সংকরায়ন করা
আচ্ছা, আসলে দর্শক এখানে মূলত বিষয়টা হচ্ছে কি, আপনাদেরকে কিন্তু ভিডিওর প্রথমে ষাট হাজার টাকার বাছুরও দেখাইছি, ঠিক আছে? যে জিনিসটার যেমন দাম তো তেমন দামই বলতে হয়। আপনারা আসলে মাঝে মাঝে এই মানে এইসব সাইজের গরুর দাম যখন এত শুনেন আপনারা অবাক হয়ে যান। আসলে বিষয়টা অবাক হওয়ার মতো কোনো কিছু না। আপনি যদি খামার করে থাকেন, আপনি যদি গরু কেনা বেচা করে থাকেন বা গরু কখনো কিনে থাকেন, বাজারে গিয়ে থাকেন, তাহলে আপনার আসলে ধারণা থাকা উচিত সব ধরনের গরুর আসলে এক ধরনের প্রাইস হয় না। কিছু কিছু ক্ষেত্রে জাতের উপরে, ব্রিডের উপরে ডিপেন্ড করে প্রাইস আপ ডাউন হয়।
হয়,
যেমন এই গরুগুলা এখন আপনি এই প্রাইসে কিনলে যখন সে বড় হয়ে যাবে, বড় হয়ে গেলে কিন্তু দেখবে যে অটোমেটিকলি সে মাংসের দামে চলে আসবে, ঠিক আছে?
মাংসের দামে চলে আসবে।
এই হচ্ছে বিষয়। আসেন আমরা ওই যে ওই পাশে শাহীওয়াল গরুগুলো আমাদের দর্শকদেরকে দেখাই। হাই ভাই, এটা হচ্ছে শাহিওয়ালের মধ্যে পাকড়া নাকি?
জি, শাহীওয়াল পাকড়া,
শাহিওয়ালের মধ্যে পাকড়া, মাশাআল্লাহ।
এটার বয়স কি হয়েছে? এটা কি ছাব্বিশে কোরবানি দেওয়া যাবে?
জি, এটা ছাব্বিশে কোরবানি যাবে। আপনাকে এই জায়গায় চিনতে হবে, শাহিওয়াল দেশালের সাথে পাকড়া, শাহিওয়ালের সাথে পাকড়া, এই জিনিসটা একটু চিনতে হবে।
জি প্লিজ বলেন।
আপনি খামারে আসলে এই জিনিসটা আমরা চিনা নিয়ে আসি, এখান থেকে আপনার আর ওই ভুল হওয়ার সম্ভাবনা নাই। দেখবেন অনেক পাকড়ার কান থাকে ছোট, সেটা হলো দেশালের সাথে পাকড়ার ক্রস, আর এটা হলো শাহিওয়ালের সাথে পাকড়ার ক্রস।
আচ্ছা, ক্রস। আচ্ছা,
পাকড়া বলতে কিছু না, পাকড়া হলো চক্কর বক্কর, এই জন্য কয় পাকড়া।
চক্কর বক্কর। আচ্ছা,
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটার একটা জাত আছে, নাম হলো রাথি।
রাথি, রাথি শাহীওয়াল বলি আমরা যেটা,
রাথি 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 একটা জাত আছে। রাথিটারকে বাংলাদেশে শাহিওয়ালের সাথে ক্রস হইলে
পাকড়া হয়ে যায়।
পাকড়া হয়, একটু হাইটটা ভালো হয়, গ্রোথটা ভালো হয় থাকে।
হ্যাঁ, একটু গ্রাফিক্স থাকে।
এটা হলো গিয়ে পাকড়া।
আচ্ছা, তাহলে এটার প্রাইস কত?
এটার প্রাইস আসবে এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার।
বিশ হাজার।
তার মধ্যে আলোচনা করা যাবে।
না, আসলে আলোচনা বলতে খুব সামান্য, ওইটা আপনার ধর্তব্য না। হ্যাঁ, আলোচনা বলতে যেটা, সেটা আপনার ভিডিওতে দাম বলার অর্থ হইল এই, আপনি দাম শুনে ওয়েট যাচাই করে আপনি চিন্তা করতে পারবেন, তারপরে আপনি আসেন, অসুবিধা নেই, এসে দেখেন। কারণ যদি আপনার হাট হইতো তাহলে একরকম বিষয়, কারণ আপনি দামটা শোনার পরেই আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনার এই দামে এই জিনিসটা আপনি নিতে পারেন কিনা।
ছুটে গেছে।
হ্যাঁ,
গেছে।
থাক, হুম, খুব বেশি সুযোগ নাই না।
আচ্ছা আসেন, এটা এরা ধরবো নি, খুব বেশি সুযোগ নাই। আচ্ছা, প্রথম থেকে যে গরুটা আমার দিকে তাকিয়ে আছে, আমার একবার আপনার খামার আসার পর থেকে সবচেয়ে ভালো লাগছে এই গরুটা।
জি, এটা ভালো লাগার অনেক কারণ আছে, যেমনি কালারটাও সুন্দর, আপনার কালারটা এটা একটা মায়াবী কালার।
হুম, মাশাআল্লাহ, খুব সুন্দর এটা গরু। আপনি সরেন, আমাদের দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ, হুম, এটার কালারটা অনেক সুন্দর কালার।
হ্যাঁ বলেন,
আর সবচেয়ে বড় বিষয় হলো এটার সাথে আপনার মনে হয় যেন আপনার ব্রাহ্মার ক্রস আছে।
কেন কেন মনে হয় আপনার এটার সাথে ব্রাহ্মা ক্রস আছে?
এটার ব্রাহ্মা ক্রস হওয়ার কারণ হলো এই বাচ্চাটার বয়স কিন্তু খুব বেশি না, হুম, সর্বোচ্চ আট মাস বয়স, আট মাস বয়স।
আচ্ছা আচ্ছা, আট মাস বয়স।
কিন্তু আপনার পাগুলি দেখেন, এই যে আপনি দেখেন এখানে কি পরিমাণ মোটা। হ্যাঁ, সাধারণত শাহিওয়ালের পা এত মোটা হয় না।
আচ্ছা
আচ্ছা, শাহিওয়ালের কান এত বড় হয় না, এত চওড়া হয় না, ঠিক আছে।
আচ্ছা
আর এটা আপনার অনেকে বলে জিবিআর টিবিআর আগ্রম বাগ্রম, এগুলো হলো মানুষের তৈরি করা নাম, এটা সেটা। শাহিওয়ালের শাহিওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস আমার যতটুকু মনে হয়, অন্যান্য শাহিওয়ালের সাথে এটা একরকম কুচটা, হুম,
আচ্ছা, সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে এটার এই যে কুচটা অনেক মোটা, হ্যাঁ অনেক উঁচা। আর এটা চামড়া, দর্শক এই যে দেখেন, দর্শক দেখেন এটা চামড়ার কি অবস্থা দেখেন, পুরো শরীরে চামড়া দেখেন, হ্যাঁ অনেক লুজ।
চামড়া লুজ,
আর কুচ থেকে পিঠটা অনেক উঁচা আর পেছনের পাটা সোজা, ঠিক আছে।
একদম সোজা, এবং দেখেন কি পরিমাণ মোটা।
হ্যাঁ, আর এই যে এই সাইডে দেখেন এখনো মানে কি অবস্থা। হ্যাঁ, আমি আমি আমার ক্যামেরা সহকারীকে রিকোয়েস্ট করবো এই সেটা দেখানোর জন্য। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ অনেক লুজ। আমার কাছে এই বাছুরটা খুবই ভালো লাগছে। এটার প্রাইস কত?
এগুলার গ্রোথ কিন্তু আপনার ওই ফ্ল্যাগবির মতোই। হ্যাঁ, এটা আপনার ছোট অবস্থায় এক কেজির উপরে বাড়ে।
আচ্ছা আচ্ছা
কারণ আমি নিয়ে আসছি আজকে দুই মাস হয়েছে। আমি দুই মাসে কিন্তু এটার গ্রোথটা আমি ওরকমই পাইছি, এক কেজির কাছাকাছি, এক কেজির কাছাকাছি পাইতেছি।
এক কেজির কাছাকাছি গ্রোথ,
আমি কিন্তু একদম ছোট নিয়ে আসছি। আমি যখন এটা নিয়ে আসছি তখন এটার ওয়েট ছিল মাত্র সাতানব্বই কেজি, সাতানব্বই দুধের বাছুর, মানে দুধ ছাড়ার পরেই আমি নিয়ে আসছি সাতানব্বই কেজি।
মাত্র সাতানব্বই কেজি, মানে ছোট্ট দুধের বাছুর নিয়ে আসছে। আচ্ছা,
এখন আলহামদুলিল্লাহ এটার ওয়েট আছে একশো সত্তর কেজি দুই মাসেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এটা এটার প্রাইসটা বলেন।
এটার প্রাইসটা আমরা অন্যান্য গরুর চাইতে একটু দাম বেশি এটার, তারপরও আমি প্রাইসটা বলে দেই, যারা গরু চিনে তারা আশা করি সিদ্ধান্ত নিতে পারবে।
আচ্ছা,
এটা আমরা এক লাখ ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
এবার আমি আপনাকে এটা ব্যাখ্যা দিতে পারি যে এতটুকু ওজনের এক লাখ ষাট হাজার টাকা আপনি কিভাবে বললেন। হ্যাঁ, এটার ব্যাখ্যাটা অনেকে সন্দেহ হইতে পারে।
হ্যাঁ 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 বলেন। হ্যাঁ বলেন।
এক লাখ ষাট হাজার টাকায় আর দুই বছর যদি আপনি এই গরুটা লালন পালন করেন,
হ্যাঁ,
ইন অ্যাভারেজ ছোট থেকে বড় পর্যন্ত, এটা কিন্তু দুই বছর আগে রেডি হবে না, ছাব্বিশে রেডি হবে না, এটা সাতাইশে, সাতাইশে ওকে।
সাতাইশের।
দুই বছরের যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে আপনার যেই খরচ আসবে সর্বোচ্চ দেড় লাখ টাকা খরচ আসবে।
আচ্ছা,
আর দেড় লাখ টাকায় আর আপনি আমার কাছ থেকে এখন নিলেন
মনে করেন তিন লাখ দশ হাজার টোটাল,
তিন লাখ দশ হাজার, গরুটার ওজন আসবে আটশো কেজি মিনিমাম।
আটশো কেজি মিনিমাম ওজন আসবে এক বছর পারলেই, দুই বছর পারলে সরি।
এক দুই বছর পারলে, দুই বছর পারলে, দুই বছরে যখন আটশো কেজি পাইলে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু দুই বছর পারলে তো এক লাখ বিশ হাজার টাকা দিয়ে দুই বছর পালতে পারবে না, আর দেড় লাখ টাকা দুই বছর পালতে পারবে না। হ্যাঁ, যেমন মনে করেন যে
না না দেড় দেড় লাখ টাকা দুই বছর পালতে পারে না, প্রথম বছরে তার খরচ হবে হয়তো সর্বোচ্চ ষাট হাজার টাকা, দ্বিতীয় বছরে যায় তার খরচটা বেশি হবে।
আচ্ছা
ওই অ্যাভারেজ আপনি দেড় লাখ টাকা না হোক দুই লাখ টাকা, দুই লাখ টাকা খরচ হলো।
হ্যাঁ আচ্ছা দুই লাখ টাকা, হ্যাঁ দুই লাখ টাকায় হবে। হ্যাঁ
দুই লাখ টাকা যদি খরচ হয়, এই খরচটা আপনি কিভাবে করবেন?
হ্যাঁ
অতিরিক্ত দানাদার খাওয়াবেন, আপনার লস হবে।
আচ্ছা,
আপনাকে গরু পালতে হলে পর্যাপ্ত ঘাস দিতে হবে, তার বডি ওয়েট অনুযায়ী তাকে ঘাস দিতে হবে।
ঘাস দিতে হবে।
বডি ওয়েটের মিনিমাম টেন পার্সেন্ট পর্যন্ত ঘাস।
হুম, এটা আমি সবসময় বলি যে নো ঘাস নো খামার। এখানে আরেকটা হাসা গরু আছে।
জি,
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো শাহিওয়ালের ভিতরে হাসা।
আচ্ছা
এটা কিন্তু আপনার কোরবানিতে এই সাদা গরুর কিন্তু বেশ ভালো একটা চাহিদা থাকে।
আচ্ছা,
এটার মাংসের কোয়ালিটিও একটু ডিফারেন্স হয়, তো এটা আগামী কোরবানিতে রেডি হয়ে যাবে।
আগামী কোরবানিতে রেডি হয়ে যাবে।
হ্যাঁ,
এটার দাম কত বলেন?
এইটার দাম পড়বে এক লাখ ষাট হাজার, ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। মাশাআল্লাহ,
এটার বর্তমানে বডি ওয়েট আছে আপনার দুইশো সত্তর কেজি।
দুইশো সত্তর কেজি বডি ওয়েট আছে এখন।
জি, না না এখনও দাঁতে নাই, এটা ইনশাল্লাহ দাঁতে আগামী সাত আট মাস সময় লাগবে।
আচ্ছা, দাঁতে নাই এখনো না? তাহলে সাত আট মাসের মধ্যে দাঁতবে।
জি,
ঠিক আছে, আমরা এরপরে শাহিওয়ালগুলো দেখি,
আমি বডি ওয়েটগুলি কেন বলে দিতেছি, কারণ প্রত্যেকটা খামারের ধারণা করতে সহজ হবে।
মানুষের ধারণা করতে সহজ হবে।
এটা এত মাস বয়স, এত বছর বয়স, এই বয়স দিয়ে কিন্তু আপনার ওজনটা নির্ণয় করা যায় না।
আর আমি যে ওয়েটটা বলতেছি এইখানে হয়তো ডিফারেন্স এক থেকে দুই কেজির ডিফারেন্স হইতে পারে,
আচ্ছা, এক থেকে দুই কেজি ডিফারেন্স হবে, এর বেশি ডিফারেন্স হবে না। এই যে গরুটার যে বাচ্চা, গরুটার গলকম্বলটা বোঝা যাইতেছে না, হ্যাঁ অনেক বড় গলকম্বল গরু, মাশাআল্লাহ।
এর বেশি ডিফারেন্স হবে হুম, অনেক বড় কম্বল। এটা একটা ভালো মানে হাই পার্সেন্টেজের শাহীওয়াল। এই গরুগুলাকেই, এই যে এই গরুটা, হ্যাঁ, এই গরুগুলাকেই আপনি হাটে বাজারে ব্রাহ্মা ক্রস বলে বিক্রি করেন।
জি আচ্ছা,
এই এই গরুটা দিয়ে একটা উদাহরণ, হ্যাঁ, এটা দেখেন পা কিন্তু বেশ মোটা, কিন্তু এটা শাহীওয়াল, এটা ভালো ব্রিডের শাহীওয়াল।
শাহিওয়াল গরু, মাশাআল্লাহ। এটা কি আপনার সাথে জিমে টিমে যায় নাকি?
ইনশাল্লাহ আর একটু বড় হলে নিয়ে যাওয়া যাবে।
আর একটু বড় হলে নিয়ে যাওয়া যাবে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। হেড ওয়েট কেমন আছে?
এটার ওয়েট আছে আপনার দুইশো পঁয়তাল্লিশ বা আটচল্লিশ এরকম আর কি,
দুইশো পঁয়তাল্লিশ আটচল্লিশ। সেটাও এখন অনেক লুজ আছে।
অনেক লুজ। এগুলো বাচ্চা গরু, এগুলা হাই পার্সেন্টেজের শাহীওয়াল।
এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস আপনার এক লাখ ষাট।
এক লক্ষ ষাট হাজার।
জি,
আলোচনার সুযোগ থাকবে।
সামান্য, এটা আপনার খুবই সামান্য, নগণ্য।
এরপরে যেটা আছে একবার শাহিন শাহর মতো সিনা টান টান করে দাঁড়ায় আছে।
আচ্ছা, এই যে এই গরুগুলাকেই আপনার উত্তরবঙ্গে অনেকে বা অনলাইনে ব্রাহ্মা ক্রস বলে বিক্রি করে।
আচ্ছা
এগুলা কিন্তু হাই পার্সেন্টেজ শাহীওয়াল এবং গিরের ক্রস।
আচ্ছা
এটা কিন্তু গিরের কিন্তু মাথা উল্টানো থাকে, কিন্তু মাথা কিন্তু উল্টানো নাই, সামান্য একটু বাঁকা আছে।
আচ্ছা
যারা গরুর জাত চিনে তারা কিন্তু বুঝতে পারবে। নতুন খামারিরা বা দুই তিন বছরের খামার করতেছে তারা কিন্তু বুঝতে পারবে না এটাতে যে গির আছে, গিরের গিরের সাথে ক্রস।
আচ্ছা
তাদেরকে ধোকাটা দেয় কি, এটা ব্রাহ্মা ক্রস। অ্যাকচুয়ালি এটা হলো গিয়ে শাহীওয়াল আর গিরের একটা ক্রস। বেশ হাইটের গরু, পাগুলি বেশ লম্বা, এটা দিন ব দিন হাইট আরও বেশ বাড়বে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস আমরা রাখছি এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার।
পঁচাশি, জি,
আলোচনার সুযোগ থাকবে
খুব সামান্য। আজিম ভাই, আপনি শুধু আলোচনা সুযোগ বললে দেখা গেছে কি
না? আমার দর্শকদের জন্য তো একটু জায়গা রাখতে হবে।
জায়গা বলতে ওই যে বলে যে আমি নিলাম, ঠিক আছে এটা কম দিলাম, এরকম। হ্যাঁ, জি
আচ্ছা ঠিক আছে। হাই ভাই, আপনাকে তো আসলে আমরা সবাই মূলত চিনি যেভাবে, সেটা হচ্ছে আপনার বিশাল ঘাসের প্রজেক্ট। এগুলো তো হচ্ছে আপনার শোরুম, আপনার বাইরে অনেক বড় বড় প্রজেক্ট আছে, আপনি সারা বাংলাদেশে ঘাসের কাটিং সেল করেন।
জি জি জি।
এখন এই মুহূর্তে আপনার কাছে কি কি ঘাসের কাটিং আছে আর কেমন দামে বিক্রি করতেছেন?
আমার কাছে ঘাসের কাটিং, সব ঘাসের কাটিংই আছে। জারা, স্মার্ট নেপিয়ার, এই দুইটা ঘাস হলো উঁচা জমির ঘাস, যেটা নাকি যেই জমিতে পানি না জমে সেই জমিতে এই ঘাসগুলি করা যায়।
আচ্ছা,
আর একটা ঘাস হলো পানিতে হয়, সেটা হলো অজানা হাইব্রিড এবং জার্মান হোয়াইট।
অজানা হাইব্রিড।
জার্মান হোয়াইটটা করবে যাদের ছাগলের খামার, তারা জার্মান হোয়াইটটা তাদের জন্য ভালো। যাদের গরুর খামার তারা করবে অজানা হাইব্রিড।
আচ্ছা
এই কিন্তু জার্মান হোয়াইটও গরু খায়, কিন্তু গরু খাইতে গেলে একটা হিউজ কোয়ান্টিটি লাগে।
আচ্ছা,
জার্মান হোয়াইটে আবার কোয়ান্টিটিটা কম হয়, ফলন কম হয়, যার জন্য সাশ্রয়ী হলো ছাগলের জন্য জার্মান হোয়াইট, গরুর জন্য অজানা হাইব্রিড।
ফলন কম হয়।
এই চার জাতের ঘাসের কাটিং আমার কাছে অ্যাভেলেবেল আছে।
অজানা। আচ্ছা, কেমন দামে বিক্রি করতেছেন এখন কাটিং?
আসলে বাজারের অনেকেই দেখি পঞ্চাশ পয়সা, চল্লিশ পয়সা, ষাট পয়সা করে কাটিং বিক্রি করে। আমি আসলে এই দামে এই মানের কাটিং বিক্রি করি না।
আচ্ছা,
হ্যাঁ, তো মনে কষ্ট নেবেন না খামারি ভাইয়েরা, আমি আসলে এই দামের এই মানের কাটিং আমি বিক্রি করি না। আমি একটু মানসম্মত কাটিং দেওয়ার চেষ্টা করি। তারপরও নিজের অজান্তে যদি কখনো ভুল হয়ে যায়, কখনো খারাপ কিছু হয়ে যায়, ওইটা আমরা সাথে সাথে চেষ্টা করি, চেষ্টা করি না, করি ওইটা আমরা।
এক্সচেঞ্জ করে দেওয়ার চেষ্টা করেন। আচ্ছা
আমরা যেহেতু এটা করি, আমরা যেহেতু ভালো মানের গ্যারান্টি দেই, তো আপনি যে জন্য দামটা আমার কাছ থেকে বের করতে চেতেছেন, আমি আসলে ওই ষাট পয়সা পঞ্চাশ পয়সা কাটিং বিক্রি করি না।
আচ্ছা
যারা ষাট পয়সা পঞ্চাশ পয়সা কাটিংয়ের জন্য চিন্তা করেন, এরা আমার কাছে নক না করাটাই ভালো।
আচ্ছা,
আমরা যারা ঘাসটা এক টাকাই বিক্রি করি, কেউ যদি হয়তো বেশি কোয়ান্টিটি নেয়, সেই ক্ষেত্রে হয়তো একটু জেন্টেলম্যান এগ্রিমেন্ট দেখা গেছে যে দুই চার দশ পয়সা বিশ পয়সা এদিক সেদিক করে দিয়ে দিলাম।
একটু কমায় রাখেন। আচ্ছা, আমরা ঘাস নিয়ে একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন করব। আমরা আজকে এই গরু পর্যন্তই থাকি।
জি
তো আমরা যে গরুগুলো আমাদের দর্শকদেরকে দেখাইলাম, যেগুলোর দাম সম্পর্কে ধারণা দিলাম, এটা সম্পর্কে দর্শকের কাছে যদি আপনার আরও কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
জি।
আমরা ভিডিওটা এখানে শেষ করে দিই, আমরা ঘাস নিয়ে আর একটা প্রতিবেদন করব।
গরুর বিষয়টা হলো কি, আপনি যখন খামার করবেন আপনাকে অবশ্যই জাতটা আপনাকে চিনতে হবে, কোন জাতটা আমি খাওয়াইতেছি প্রতিদিন দশ টাকা, আমার এটা বারো টাকা আসতে হবে বা মিনিমাম এগারো টাকা আসতে হবে। ওই জাতটা যদি আপনি নির্ণয় করতে পারেন বা ওই জাতটা যদি চিনে আপনি খামারে আনতে পারেন, তখনই আপনি খামারে লাভ করতে পারবেন। ওই যে প্রথমেই বললাম যে দেশাল আর শাহিওয়াল সাথে আমরা মিক্স করে ফেলি। আর আপনি যখন একটা প্রতিষ্ঠিত খামার থেকে গরুটা কিনবেন, যেটা দেশাল আমরা সেটা দেশালই বলে দিব আপনাকে, যেটা শাহিওয়াল সেটা শাহিওয়ালই বলে দিব। তাহলে আপনি এখানে নিজে একটু কম জানলেও আপনার ঠগার সম্ভাবনা নাই। আপনার কাছে হয়তো মনে হইতে পারে যে
না, আসলে ব্যাপারীরা যে ইচ্ছা করে বিষয়টা তা করে বিষয়টা কিন্তু তাও না, ওরা নিজেরা আসলে ওই জিনিসগুলো তো ভালো বুঝে না যে কোনটা।
না না ব্যাপারীরা বুঝবে না, না আজিম ভাই এটা আপনার সাথে আমি একমত না। ব্যাপারীরা আপনার লেজের পশম দেখলে বলতে পারে যে এটা কি জাতের গরু, আপনি এত এক্সপার্ট তারা।
আচ্ছা,
হ্যাঁ, ব্যাপারীদের দোষ আপনি দিয়েন না। ব্যাপারীদের সম্পর্কে মোটামুটি আমার এই, আপনি তো আমার এখানে আজকে তিন চার তিন বছরের মতো আসেন, আমি কিন্তু গরুর সম্পর্কে এতদিন কিন্তু আপনাদেরকে দেখাই নাই, কারণ গরুর ভিতরের সাইডটা আমার কাজ চলতেছিল, চলমান কাজের ভিতরে, যার জন্য এটা আমি কখনোই দেখাই নাই।
তিন চার বছর আসে, হ্যাঁ।
যখন আমি মনে করছি যে না আমি ফিফটি পার্সেন্ট বুঝতে পারছি, বাকি ফিফটি পার্সেন্ট সামনে আরও শিখার আছে, তখন আমি সামনে নিয়ে আসছি, এর আগে কিন্তু না। কিন্তু ব্যাপারীরা লেজের পশম দেখলে বলতে পারে এটা কোন গরুর পশম।
আচ্ছা, আপনার ভিডিও লম্বা করবো না, শেষ করে দেন।
তো আপনারা সঠিক জাত চিনে গরুটা কিনবেন এবং গরু কিনা জানতে হবে আপনি। আপনি যদি হাট থেকে গরু কিনেন, গরু কিনা জানতে হবে, জাত চিনতে হবে, তখনই আপনি খামারে লাভ করতে পারবেন।
আপনাকে অনেক ধন্যবাদ।
ওকে।
আসসালামু আলাইকুম।